নমস্কার বন্ধুরা, আমি হিরণমণি। আমার Ichchhe nodi vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে হাজির হয়েছি আমার সোনা বাবানের জন্মদিনের দিন কিভাবে কেটেছিল, কে কে আমন্ত্রিত ছিল আর কি কি আয়োজন হয়েছিল, আমার সোনা বাবান কি কি গিফট পেয়েছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর বিশেষ করে যেহেতু এই স্মৃতিগুলো আর ফিরে পাওয়া যাবে না, তাই স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর সকলে আমার সোনা বাবানকে আশীর্বাদ করবেন যেন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে আর বড় হয়ে জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারে।
ভাই দেখ ত্রিকোণে ভাবে কাটবি।
কাটো কাটো।
এই বছর আমার সোনা
ত্রিকোণ, হ্যাঁ।
ধর ওদিকে ধর, হাতে ধর, বাবা ধরতে দে।
বাবানের তিন বছর পূর্ণ হলো আর বেশ বুঝতে শিখেছে। আগের বছর এত সুন্দর করে সেলিব্রেট করা হয়নি,
Day to you, happy
Happy
এই বছর সত্যি
birthday,
birthday to you,
শান্ত মনে সব কিছু হতে দিয়েছে।
happy birthday Krishnendu.
happy birthday
ball
দেখতেই পাচ্ছেন কতটা
to you.
কৃষ্ণেন্দু বল, Happy হ্যাপি বার্থডে।
খুশি আমার সোনা বাবান।
হাত দিয়ে ওঠা।
হাত দিয়ে উঠাতে
হুম, কৃষ্ণেন্দু।
কৃষ্ণেন্দুকে উঠাতে দে।
আমার সোনা বাবানের জেঠু জেঠিমা দুজনে দুটো পুচকিকে নিয়ে আছে। আমার সোনা দিদা, আমার সোনা মা, আমার বোন, ছোট বোন, আর এই হচ্ছে পাশের বাড়ির বাচ্চারা আর আমার সোনা ভাস্তি।
দিদিকে খাওয়া, দিদিকে খাওয়া, দিদিকে খাওয়া, খাওয়াও, দিদিকে খাওয়াও। হুম,
ঋদ্ধি ঋদ্ধি দাদাকে খাইয়ে দাও।
দিদিকে খাওয়াই দাও। কোথায় গেল ফুল?
আমি খালি ফুল খাবো। আমি আমি তো পূজা
তারপরে এখন দেবো না ফুল, ফুল পরে দেবো। ওই যে তোমার এখন এটা খেয়ে নাও, দাও।
খেতে বসিয়ে দিবে,
হুম, এটা এখানে দিদাকে দাও, খাইয়ে দাও।
দেখছে, এটা দেখছে।
মুখে খাইয়ে দিবে।
কে ফুল নেবে? কে ফুল নেবে?
টুকটুক করে দেখছে আমার সোনাটা রে।
আমি আমি নেবো।
রণকে দাও, রণকে দাও, এটা হাতে করে রণকে দাও।
ঘুমিয়ে গেছে।
আমাকে বাকি দাও, পরে দিবে, এখন মাঝখান থেকে কাটা যাবে না।
পাখি পরে
আর বসে বসে যাবে পাশাপাশি।
আমি কে খাবো?
দিব তো।
আমাকে আমি শুধু আমি এটা নিব। না না না,
ওই ওকে দাও, ওকে দিয়ে দাও, এটা দিয়ে দাও।
বেলুন নিবা, বেলুন নিবা, বেলুন, বেলুন নিবা,
খাই দে, খাই।
আরে
না বেলুন নিবা, কি নিবা গো?
আবার আবার পাখি দে।
কাকিমা বলে।
আমি আলু খাবো।
ভিডিও করলে হতো তো এক্ষুনি গিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
আলু খাবো।
নিজের জন্মদিনে নিজে কেক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে ঠিক আছে। আমার এই যে কেক কাটে, আমি কেক কেটে দিচ্ছি আমি। হ্যাঁ
জন্মদিনে লাগাতে হয় স্পেশাল গিফট, এটাই হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ ওই জন্য।
প্রথমেই আশীর্বাদ করতে এসছে আমার সোনা দিদন, মানে আমার সোনা বাবানের বড় মা। যেহেতু বড় মা তাই ওনারই অধিকার সর্বপ্রথম।
আর পরে
ঠিকই বলছে, পরে পরে।
নাকি?
এই যে এটা দাও।
সবাইকে দাও।
কি দিল কতবার গিফট?
বলো thank you, বলো thank you বড় মা। ক্রিশ বলো thank you বড় মা।
তারপর আমি চলে আসলাম আমার সোনা বাবানকে আশীর্বাদ করতে। আমার আশীর্বাদ তো সোনা বাবানের সঙ্গে সবসময় আছে।
দিদিকে দাও একটু চকলেট দাও, দিদিকে একটু চকলেট দাও, আর একটু হাত থেকে দাও, রনকে দাও, দিদিকে দাও একটু করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ।
হ্যাঁ আমি খাবো না। সবাই হাতে খেয়ে নাও।
হ্যাঁ
সবাই খুব ভালো থাকো আর বাবা মায়ের বাধ্য হবা, ঠিক আছে? বাবা মা যা বলবে শুনবা, হুম, গুড বয় হবা, ঠিক আছে? ভালো থেকো। আর দিদিকে দিয়েছি তো গো, দিদি ওর প্রাণ।
না
আমার কাছে খিদ্দ আছে।
হুম
ভাই আমার উপরে সব বসিয়ে রেখে দিল।
মানান
কালো মিষ্টি,
কালো মিষ্টিটা। কালো মিষ্টি
ওদেরকে মুখে মুখে দিয়ে দেখবে।
আমি খাবি না? না না এখন ওকে দাও।
বাইরে ডাইন দিতে হয়।
ভালো করে বলো।
চকলেট পড়ে যাবে গো।
I love you শোনা।
I love you মা।
আমি তোকে কেক দিয়ে খাওয়াইনি মোনা।
খাইয়েছো?
তোমাকে বলতে হয় তাই না?
এইবার আশীর্বাদ করছেন আমার সোনা বাবানের বড় মা। ইনিও বড় মা হবেন আমার দিদি ভাই, মানে আমার সোনা বাবানের জেঠিমণির ঠাম্মা হবে।
একদম বলতে সুর ধরে বলতে হয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী বাজাদি গৌর ভক্তবৃন্দ।
কত বড় হয় খাবি।
এইবার আশীর্বাদ করছেন আমার সোনা বাবানের বড় মা। ইনিও বড় মা হবেন আমার দিদি ভাই, মানে আমার সোনা বাবানের জেঠিমণির ঠাম্মা হবে।
বলতে সুর ধরে বলতে হয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী বাজাদি গৌর ভক্তবৃন্দ।
কত বড় হয় খাবি।
হ্যাঁ
এটা কাটে রেখে।
কি বলছে বড় মা?
Thank you দাও বড় মাকে।
পড়াশোনা ভালো, তুমিও ভালো থেকো, ভালো করে জোরে বলো।
আমি আমি দিলি, তুই দিয়েছিস।
আমি তো মান দিলাম না।
তারপর আমার মা এসেছে আমার সোনা বাবাকে আশীর্বাদ করতে। আমার সোনা বাবা যে ড্রেসটা পরে আছে সেই ড্রেসটা আমার মাই গিফট করেছে। প্রতি বছরই আমার মায়ের দেওয়া কিংবা আমার মাসি আছে, মাসির দেওয়া ড্রেস পরেই জন্মদিন পালন করা হয়। আমার আরও তিনটে ছোট ছোট বোন আছে, তারপর আমার মাসি আছে তিনটে, ওনারা আসতে পারেননি কিছু অসুবিধার জন্য, তাই এই সব কিছু মিস করে গেল। আর আমার সোনা মা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবথেকে দামি গিফট করেছে, বাল্যপাঠ।
দিদুন
দিদুনের মুখে, দিদুনের মুখে।
দেখতেই পাচ্ছেন দিদনের দেওয়া গিফট পেয়ে কত খুশি। আর আশীর্বাদ করছে আমার সোনা বাবানের সোনা জেঠিমণি।
চরণ বন্দি গৌর নিতাই গৌর রূপ গৌর হরি গদাধর শ্রী সুজি না থাকা উপরে
এই যে
পিয়াই গোরা মৃত কৃপা করি
আর দূর থেকে, দূর থেকে এক এক করে দাও, এক এক করে দাও।
দাদা, গণ দাদা,
জগন্নাথ
খাড়াই দি, খাড়াই দি।
রাম হরে রাম
এরকম আবার কাছে গিয়ে
হরিবল হরিবল
হরিবল।
এবার বসে গেল। এ বসো বসো বসো।
হুম
আর দিয়ে দাও, ওটা আমাকে দিয়ে দাও।
এই হচ্ছে আমার সোনা বাবানের গিফট।
এই ড্রেসটা দিয়েছে আমার সোনা বাবানের কাকু, আর এই ড্রেসটাও দিয়েছে আমার সোনা বাবানের আরও একটা কাকু, আর এইটা দিয়েছে আমার সোনা বাবানের দাদু দিদুন। আর এই হচ্ছে সেই দিনের আইটেম: পনির দিয়ে ফুলকপির তরকারি, আর হচ্ছে ঘুগনি করেছিলাম, ডাল, ভাত, লুচি আর খেজুর গুড়ের পায়েস, আর তার সাথে ছিল বড় বড় লালমোহন রসগোল্লা। আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। নমস্কার।